বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। Welcome back to Pekhom's new vlog. চলে এসেছি আবার আপনাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আসলে আমরা যারা ভ্রমণ পিপাসী বা ঘুরতে ভালোবাসি তারা সুযোগ পেলেই ঘুরতে যেতে চায়, কিন্তু কাজের ফাঁকে তো আর হয়ে ওঠে না। কিন্তু মন তো আর মানে না, তাই বেরিয়ে পড়লাম বাইক নিয়ে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে সন্ধান পেলাম এই অমৃত ভাণ্ডারটির। কোথায় কিভাবে? আমরা পানিহাটি ঘাটে গেছিলাম গঙ্গা দেখতে, মা গঙ্গাকে দেখতে, কারণ সেদিন ছিল দশহরা পুজো এবং আমরা ভাবলাম যে ঠিক আছে চলো দেখতে যাই। তো দেখতে গিয়েই খোঁজ পেলাম পানিহাটি যে শ্মশান ঘাট আছে তার থেকে একটু এগিয়ে এই অমূল্য ভাণ্ডারটির। এই মন্দিরটির নাম হচ্ছে গিরিবালা ঠাকুরবাড়ি মন্দির। মূল মন্দিরটির স্থাপত্য অত্যন্ত সুন্দর এবং মূল মন্দিরটি হলো রাধা গোবিন্দজিউর মন্দির। সামনে একটি পরী দাঁড়িয়ে আছে, তার মাথায় একটা লণ্ঠন আছে যে কিনা আলো দেখিয়ে দেবে মূল মন্দিরে প্রবেশ করার জন্য।
যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে,
কোলাহল বর্জিত এবং শান্ত সমাহিত একটা মন্দির যদি বলেন, এই মন্দিরটি হলো আদর্শ, যেখানে ভগবান নিজে থেকে অধিষ্ঠান করেন, যেখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। গঙ্গার ঠান্ডা হাওয়া, সঙ্গে মূল মন্দিরে এত সৌন্দর্য, অকারণ ভক্তবৃন্দের কৌতূহল নেই, সমাগম নেই, সবাই যারা আসেন সেখানে ভক্তি মন নিয়ে আসেন, প্রার্থনা করতে আসেন। তার জন্য কি হয়, জায়গাটার মাহাত্ম্য আরও বেড়ে যায় যেন। মূল মন্দির থেকে বেরোলেই সামনে পড়বে একটা দালান, ঠিক যেন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতো। আচ্ছা, দক্ষিণেশ্বরের কালী মন্দিরের সাথে এত এতখানি মিল কিসের জন্য আপনারা জানেন? কারণ দক্ষিণেশ্বরের রানী রাসমণির সঙ্গে এই মন্দিরের প্রতিষ্ঠাত্রী শ্রী গিরিবালা দাসীর একটা ভীষণ সুন্দর যোগাযোগ আছে। শ্রী গিরিবালা দাসী ছিলেন রানী রাসমণির যিনি বড় মেয়ে তার নাতনি। তো তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন উনিশশো এগারো সালে। তার জন্য মূল মন্দিরটির স্থাপত্য দক্ষিণেশ্বরের কালী মন্দিরের সাথে অনেকটা মিল আছে এবং এখানেও ঠিক ঘাটের পাশে যে মন্দির ঘাট আছে তার ঠিক দুই পাশে তিনটে তিনটে করে শিব ঠাকুরের অধিষ্ঠান আছে, শিব মন্দির আছে এবং প্রত্যেকটি মন্দির প্রত্যেকটা মন্দিরে অধিষ্ঠানরত শিব ঠাকুরের নির্দিষ্ট মান, নির্দিষ্ট নাম আছে। এই যে ঘাট, এবং এই ঘাটের ওইদিকেও তিনখানা মন্দির আছে, শিব মন্দির আছে, এবং ডান দিকেও তিনখানা শিব মন্দির আছে, বাম দিকেও তিনখানা শিব মন্দির আছে। এবং চাটালটা এটা হচ্ছে মন্দিরের সামনে যে দালানটা, একদম সেই দালান। দেখুন ঢুকলে কত ভালো লাগবে, সুন্দরভাবে আলপনা দিয়ে মন্দিরটাকে সাজানো আছে। আর দেখুন আমরা যেই সময় গেছি সেই সময়টা কিন্তু সানডে ছিল, রবিবার ছিল, কিন্তু দেখুন কত সুন্দরভাবে ঘুরতে পেরেছি। কোনো কোনো অকারণ হই হল্লা নেই, কিছু নেই। এই সত্যিকার না, এখানে যেখানে সুন্দর সেখানেই শিবের বা ঠাকুরের অবস্থান, এটা যেন সেই কথাটাই বারবার করে বলে। উপরের যে কড়িবর্গা, যেটা এখন দেখাই যায় না, উপরের যে মন্দির চত্বরের যে ছাদ, সেটা হচ্ছে কড়িবর্গার ছাদ। এবং ঠিক এই যে চৌকো যে মোজাইকের যে মেঝে, সেটাও কিন্তু সেই সময়কার ইতিহাস সাক্ষ্য বহন করে।
ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি, অন্তর মোর গোপনে যায় ভরে, প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে। হে বন্ধু মোর, হে অন্তর তর, এ জীবনে যা কিছু সুন্দর, হে বন্ধু মোর।
মূল মন্দির থেকে সোজা বেরিয়ে আসলেই এখানে লিপিবদ্ধ করা আছে এই মন্দিরটির ইতিহাস। তো আমি সেইখান থেকে পড়েই আপনাদেরকে জানালাম। এবং এই মন্দিরের সঙ্গে যে রানী রাসমণি দেবীর যে ঐতিহাসিক সম্পর্ক, সেটাও আমরা এখান থেকেই জানলাম। তো মূল মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখলাম সামনে দরজা আছে। আর এই মন্দিরে শ্রীরামকৃষ্ণ ঠাকুর থাকবেন না সেটা কি কখনো হতে পারে? উনি আমাদের সকলের দেবতা, ভীষণ একজন আমার ধর্মগুরু, প্রকৃতপক্ষে ধর্মগুরু, যে আমাদের সঠিক পথ দেখাতে সাহায্য করে। আর এই যে সোজা বেরিয়ে এলাম, এই দূরে দেখা যাচ্ছে গঙ্গা, আর ঠিক তার অপোজিটে যে বাড়িটা দেখা যাচ্ছে সেই বাড়িটা যেন উনিশশো এগারো সালের স্মৃতি এখনও পর্যন্ত বহন করে চলেছে। দেখুন এত ভালো লাগে যে দেখতে। এই বাড়িটি প্রকৃতপক্ষে ছিল গিরিবালা দাসী দেবীর বসত বাড়ি, কিন্তু পরবর্তীকালে ইনি যার সঙ্গে কথা হচ্ছিল তিনি হচ্ছেন এই মন্দিরের পরিষ্কার করে, তার সঙ্গে কথা বলছিলাম। কথা বলে জানতে পারলাম এই বাড়িটি পরবর্তীকালে ফরাসিরা স্কুল তৈরি করে এবং তারপরে আস্তে আস্তে সেটা কি হয়, স্মৃতির অন্তরালে চলে যায় এবং এটা এখন এইভাবে আছে। তারপর চলে এলাম আমরা গঙ্গার ঘাটে দশ দশহারি যে পুজো আছে, দশহরা পুজো, সে দেখতে এই যে গঙ্গার মধ্যে মা গঙ্গার মধ্যে সবাই মনস্কামনা জানিয়ে প্রদীপ ভাসিয়ে দিচ্ছে আর ভীষণ সুন্দর লাগছে। আপনাদের যদি কেউ এই পানিহাটির আশেপাশে থাকেন তাহলে অবশ্যই একবার দেখা করে যাবেন এই মন্দিরে এসে রাধা গোবিন্দ জিউর সাথে, মা গঙ্গার সাথে। দেখবেন মনটা কোথায় যেন ভালো হয়ে যায়। যত দুঃখ, যত কষ্ট, যত লাঞ্ছনা থাকে, যত টেনশন থাকে, সব যেন এক নিমিষে দূর হয়ে যায়। যতদিন বাঁচবো এইগুলো নিয়েই তো বাঁচতে হবে, এই দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, টেনশন। কিন্তু কিছু মুহূর্তে এই ভালো লাগা না অনেকটা অক্সিজেন দেয়। আপনাদের এই ছোট্ট এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। যারা একটু লাইক করছেন তারা একটা কমেন্টও করবেন। কমেন্ট করলে আমরা বুঝতে পারি, ইন্টারাকশান করতে পারি, আমাদেরও ভালো লাগে। যাই হোক, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গা নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।
ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব।